নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। কি পড়ছে দাদা?
মোবাইল পড়ছে, গামছাটা নিয়ে আসি।
গামছা নিয়ে আসো।
নিয়ে আসি একটু গামছা।
আচ্ছা,
গামছা খেয়েছি।
তো এখন যাচ্ছি কলার ছুরি পাড়ার জন্য। আজকে আবার ওয়েদারটা মানে ঠিক বোঝা যাচ্ছে না, এ কখনো মেঘ করতেছে, কখনো আবার রোদ উঠতেছে, মনে হয় এই বৃষ্টি আসবে। আর সামান্য কিছু বৃষ্টি ঘুরে ঘুরে দুই চার ফোঁটা পরে এই অবস্থা চলছে আর কি। আমার সাথে রংলালদা আছে। রংলালদা আজকে আবার একটু সময় আছে আর কি, নাইট ডিউটি মনে হয় করছে, এই জন্য দিনে ছুটি, তা আসছে গল্প টল্প করার জন্য। তো বললাম দাদাকে যে আমার দুটো কলার ছুরি পারতে হবে, একা একা পারাটা সমস্যা। রংলাল দাদার সাথে যাবে, দাদারও কিছু কলা দিয়ে দেবো না। দুটা ছুরি মিডিয়াম সাইজের ছুরি আছে, ওই যে ওই সাইডে সামনে বাঁশ নিছি, বাঁশের মাথায় কাঁচি বাঁধা আছে। তো দাদা গেছে আবার গামছা আনার জন্য, আসুক একসাথে যাবো না। দিনটা মানে এমনি ভালো লাগে, কিন্তু আকাশের যে অবস্থা,
আকাশের অবস্থা
হ্যাঁ, এক ফুট বৃষ্টি হয়ে যাক
হ্যাঁ, শ্রাবণ মাস,
তা না তো।
শ্রাবণ মাস।
ওই যে কলারই দেখা যায়, কলার ঝাড়।
হ্যাঁ, যাওয়ার
এটা হচ্ছে আমাদের বাড়ির পূর্ব পাশে যে পুকুর আছে,
গেছ।
ওই পুকুরের পাড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসা হয় না, সব সময় আসা হয় না, ওই মাঝে মাঝে আসি, দেখি কলা টলা আছে কিনা।
বলে বুঝি নামিয়ে সিরিয়াল আছে।
অনেক সময় দেখা যায় যে কলার ছুরি পুরাটাই বাদুড়ে খেয়ে ফেলে।
হ্যাঁ, আবার এক লোক আছে খালি নাই।
তো এখানে দুইটা ছুরি আছে, দুইটা ছুরি
ঠিক আছে, 300 টাকা বিল।
কেটে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, ওখানে সিরিয়াল দিয়ে আছে তুমি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ছুরি দেখা যায়, পশ্চিম পাশে যেতে হবে। কাটাটা বড় ঝামেলা, কারণ যদি গোড়ায় কাটি তাহলে পাট খেতে পড়ে যাবো গাছ, হয় না? গাছ কাটা গেছে, ছুরি মিডিয়াম আছে তাই না?
হ্যাঁ, বাকি
আগে কাটলাম, কারণ এদিকে আসা হয় না, মনে করো যে দেখা যাবে যে এক সপ্তাহের মধ্যে বাদুড়ে খেয়ে শেষ দেবো।
আর ছুরির মধ্যে খুব দাও।
এই যে খাতি গেছে খেতে লাগবে না।
এই তো হয়েছে। বাড়তি হয়েছে তাই না? মাথা একটু হলুদ হলুদ হয়ে গেছে। পোশাকটা দেখি কত বড় বড় আছে সরি। হ্যাঁ, বিরাট ছড়ি। গাছে দেখে তো বড় মনে হয় নাই, কিন্তু ভালো বড়। ওই যার একটা ছড়ি আছে, এটার কলাগুলো বেশ বড় বড়, ওটা পারলেই শেষ হয়। ছড়ি এটাও কাটা হলো, এই একই সাইজের কলার ছড়ি দুইটা। এটা আবার নিচে পড়ে কিছুটা ভেঙে গেছে, কলা কিছু নষ্ট হয়েছে।
বাংলা পারতো না
এর মধ্যে বাড়তি আছে তাই না?
কোন।
হ্যাঁ।
দর্শক কলা খাবার নিমন্ত্রণ যাও।
হ্যাঁ, কলা নিমন্ত্রণ সবার। একটা শেষ হলো না?
হ্যাঁ, শেষ কাটো, আমি তো যাবো না।
এই করো, এই যে এই যে পাকাটা ছড়িটা সামনেটা মোটা মোটা আছে, এটা কেটে তুমি দুটো ছড়ি নিয়ে যাও।
না, আমি শুনি না।
আর দুটো নিয়ে যাও তুমি, আর দুটো নিয়ে ওপেনে খাবে না, দুটো নিয়ে যাও। এই ওই যে উপরে ছড়িটা একটু আছে, পাকা পাকা আছে,
পাকলে নিমনে।
পাকলে মনে ওটা পরে কথা, এখন হাতে করে নিয়ে যাও। আর সময় তুমিও পাও না, সময় আমার হয় না। এই যে সামনে দুটো ছড়ি না, যে একটু হলুদ হলুদ হয়েছে। হ্যাঁ, একটা গুলো আছে এ পাশেরটা।
তো আজকে আবার ডিউটি আছে নাকি?
যামু, স্নান করবো, স্নান টান করে
হ্যাঁ, অনেকগুলো ছড়ি বেরোইছে।
এখন ওই মানে পাক করবো। আর
তুমি করো, তুমি দুটো নাও, তোমার যে দুটো পছন্দ হয় নাও।
না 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 পাকু
আরে ওগুলো উপরে ওঠা লাগবো না। আরে তুমি দুটা নাও, ওই যে দুটা তুমি নাও,
না, এই এটাইব একটাইব।
একটা হইব।
হ্যাঁ, ওই বোনে।
এই রাস্তা মোটামুটি পরিষ্কার আছে, খালি এইটুকু জায়গা আর এইটুকু জায়গা হইলেই পরিষ্কার হইলেই মোটামুটি হয়ে যায়। তো জায়গা পরিষ্কার করা এটা প্রতিদিনের একটা আমার একটা ইয়ে, মানে এখানে আধা ঘন্টায় পারি, 10 মিনিটই পারি, প্রতিদিনই কিছু কিছু করি। আজকে ভাবছি এ মাথার আর এইটুকু জায়গা করি, আর এই সাইডে পরিষ্কার করা আছে।
মানে বৃষ্টির সিজন তো এমনই হয়, একদিক দিয়ে পরিষ্কার করা হয় আর একদিক দিয়ে জঙ্গল হয়। তো প্রায় হয়ে গেছে, আর হয়তো 8-10 মিনিট লাগবে। কয়দিন ধরে তো বৃষ্টি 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 বৃষ্টি, প্রায় এক মাসের বেশি হয়ে যায় না? এই জন্য আর ওই চুলায় রান্না করি না, বাইরের চুলায় জ্বালানি টালানি ভিজে যায়। তো ভাবছি বৃষ্টি একটু কমে গেলে আবার ওই চুলায় রান্না শুরু করবো। তো আজকে রান্না করতেছি ছোট একটা রুই মাছ। রুই মাছ দিয়ে বিভিন্ন রকম সবজি আছে, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, ধুন্দুল, তারপরে আর জানি কি দিছি মনে তো নাই, ও বেগুন। এই 4 রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করবো। আবার সাথে মসুর ডাল আছে। এখন মাছ ভাজি করতেছি। মাছ ভাজি হয়ে গেছে। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিই।
আজকের দিনটা মোটামুটি ভালোই।
তাও তো কয়বার গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেল।
এই করে করে কোনো কিছু না।
না তো কোনো কিছু।
ওরা তো বাড়তে দেয় না, থাকতে থাকে।
মাছ দিয়ে দেই, সাথে গরম মশলা।
তরকারি হয়ে গেছে। আজকে তো নানান ধরনের সবজি দিছি, দেখি খেয়ে কেমন লাগে। আর খাবার ফিনিশিং হলো মসুর ডাল দিয়ে।
এই
হ্যাঁ, ওরকম করবোই, বাচ্চা দিছে না, যতই খাওয়া দাও। খাইছে না ওটি তুমি দিছ? খাইছে। এই যে গরম তো। তো অনেকেই বলেন যে সুমনেরই নাই, মানে পশু পাখি পালার মতো কোনো ইচ্ছা নাই। আসলে বিষয়টা হচ্ছে, আগে তো আমাদের বাড়িতে অনেক গরু ছিল, তাই না? তখন ওই হাল চাষ গরু দিয়েই হতো, বড় বড় গরু পালা হতো, বাড়িতে মানুষও ছিল, দাদারা ছিল। এখন তো বাড়িতে কোনো মানুষ নাই, আর আমি একা আছি। আমি তো সকালবেলা বেরিয়ে যাই, আসতে আসতে 9টা 9:30 বাজে। আবার এই যে বিকালে বেরিয়ে যাবো 4টার দিকে, আর ফিরতে ফিরতে আবার 8:30 9টা বাজবে। তো গরু বা যাই পালি সেটা তো ঘরে দিতে হবে, মানে আবার যদি হাঁস মুরগি পালি তাহলে ফাঁকা বাড়িতে শিয়ালের উপদ্রব বেশি। ওরা মানে এর আগে যে মাসুদ ভাইদের বাড়িতে মাসুদের মা ছিল, তখন দেখা যেত সপ্তাহে একটা করে হাঁস মুরগি নিতই, তাই না? শিয়ালে একটা সপ্তাহে একটা নিতই, যতই চেক দিয়ে রাখতো। আর গরু পালতে হলে তো সবসময় কন্টিনিউ থাকতে হবে, সকালে ঘাস কাটতে হবে, বিকালে ঘাস কাটতে হবে। হ্যাঁ, হয়তো দুপুরবেলা আমি টাইমটা দিতে পারবো, কিন্তু সকালে বিকালে তো আমার সময় দেওয়া সম্ভব না। আর বাবার পক্ষে এখন ওই গরু দেখাশোনা করা মোটেই সম্ভব না, কারণ বাবা যতটুকু করে ওটাই অনেক কিছু। আমি বাড়তি ঝামেলার জন্য করতেছি না। তারপরে কবুতর পালাটা এটা করা যায়, কিন্তু যে সন্ধ্যাবেলায় আবার কবুতর খুব বন্ধ করতে হবে। তারপরেও চিন্তা ভাবনা আছে, যদি সময় সুযোগ হয় তাহলে গরু বা কবুতর কিছু করার চিন্তা ভাবনা আছে। দেখা যাক, সামনে তো দিন আছেই।
আজকে কি রান্না করছি তো দেখছেনই, খাইতে কেমন লাগে?
ভালো।
সবজি যত খাওয়া যায় তত ভালো। এই যে।
ঢেঁড়স বাড়তি বেরিস না।
না, ঢেঁড়স নিয়ে আসি, তারপরেও বাড়তে যায়। আপনারা খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়া করার সময়। এদিকে আবার গ্রামের লোকজন তো একবারে কমে গেছে। ইয়েরা ছিল কৃষ্ণর বাবা শুক্লাল দা, এরা শুক্লাল দা, শুক্লাল দার ওয়াইফ দুজনে ঢাকা চলে গেছে। ভক্তরা গেছে ওই ইয়েতে রথ দেখার জন্য, রথ টান, রথযাত্রা, ধামরাই গেছে। এদিকে আবার নুপুরের বাবা যখন সময় পায় গল্প গুজব করার জন্য আমাদের বাড়িতে আসে, তো সেজন্যই আসছিল গল্প টল্প করার জন্য। তো সাথে একটু দুইজন মিলে কাজও করলাম, কলার ছড়ি দুইটা হয়েছিল বড়, দুইটা পারলাম। তো এইভাবে আর কি আমরা থাকি, যে যখন সময় পাই দেখা করি, গল্প করি। আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আপনারাও খাওয়া দাওয়া করেন। আর অনেক সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।